নমস্কার নমস্কার। আজ এসে গেলাম, খুব গরম। আজকে আছে ভাত আছে, ডাল আছে, আছে আলু ভাতে, আছে ডিমের অমলেট, আর আছে মাছের ঝোল। এই হচ্ছে আজকের মেনু: ভাত, ডাল, আলু ভাতে, ডিমের অমলেট আর মাছের ঝোল। এই হচ্ছে এই হচ্ছে আজকের মেনু। তাই সবাইকে বলি, যেভাবে আপনারা আমাকে সাপোর্ট করছেন এভাবে করতে থাকুন, হ্যাঁ, তাহলেই আমি খুশি হব। যেভাবে আমাকে সবাই সাপোর্ট করছেন এইভাবেই করতে থাকুন, তাহলে আমি খুব খুশি হব। অর্পণ ভাই, তোমাকে তো আমি দিয়ে ফোন নম্বর পাঠিয়ে দিয়েছি, নিশ্চয়ই পেয়ে গেছো। আর কালকে একটা ভুল করে ফেলেছি, অর্পণের স্ত্রী, ওর নাম শ্বেতা না, ওর নাম স্বাগতা ব্যানার্জি। আবার একবার বলি, অর্পণের স্ত্রী, ওর নাম শ্বেতা নয়, স্বাগতা ব্যানার্জি। বৌমা খুব ভালো থেকো, আমাকে সাপোর্ট করার জন্য বৌমা অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। হ্যাঁ অর্পণ, তুমি তোমার মতো চেষ্টা করো, আমি তো আর রইলাম, আর তোমার সঙ্গে নতুন করে কিছু বলার নেই। ফোন নম্বর কেন চেয়েছে আমি বুঝতে বুঝলাম না, তাও আমি কিন্তু দিলাম, কিন্তু বেশিক্ষণ ফোন নম্বরটা রাখা যায় না, আমি তুলে নেবো ওখান থেকে। আর একজন দেখলাম লীনা মিত্র, হ্যাঁ, উনি বলছেন কাকু আমি এই দাদা আপনার থেকে আমি দেখবো। হ্যাঁ অবশ্যই দেখবেন, অবশ্যই দেখবেন, দেখে ভালো লাগলে সাপোর্ট করবেন, যদি যদি দেখে ভালো লাগে তাহলে অবশ্যই সাপোর্ট করবেন, কেমন? আর সৈকত বোস, সৈকত বোস, তোমাকে কি বলি বলো তো? হ্যাঁ, আমি তোমাকে কিছু বলার নেই, তুমি যা বলেছো যে জানি না তোমার বাবার সঙ্গে আমার সঙ্গে কোনো জায়গায় কোনো সম্পর্ক থেকে গেছে কি না, বা আমার গলার মতন ভয়েসের মতন ওনার ভয়েসটা কেন আছে তাও যে আমি নিজে জানি না। ভাই অসংখ্য ধন্যবাদ তোমাকে, হ্যাঁ তুমি ওই জায়গাটা বসিয়ে ফেললে আমাকে, হ্যাঁ খুব ভালো লাগলো, খুব ভালো থেকো, খুব ভালো থেকো। হ্যাঁ আর অর্পণ, তোমার কথা তো আমি বারবার বলছি, হ্যাঁ তুমি একটু আমার দিকে দেখো, তাহলেই হবে, তাহলেই হবে। তাহলে শুরু করি। আজ মনটা খুব একটা ভালো নেই, মনটা খুব একটা ভালো নেই, কেন ফেসবুকের অনেক কিছু নিয়ম আছে আমি জানি না, ফেসবুকের অনেক কিছু নিয়ম আছে আমি জানি না, হ্যাঁ যার জন্য ওরা আমাকে হয়তো বন্ধ করে দেবে নাকি রেকমেন্ড করছে না, ওরা দেখেছে রেকমেন্ড স্টে করে রেখে দিয়েছে, তাই যেন মনটা খুব খারাপ। এত কষ্ট করি এই গরমে, তাই যদি রেকমেন্ড স্টে করে রেখে দেয়, ওরা চ্যানেলটা কোনো জায়গায় না পাঠায়, তাহলে আমি কিছুই করতে পারবো না। যাই হোক, এখন অর্পণ তুমিই ভরসা বা তোমরাই ভরসা। হ্যাঁ সৈকত আছে, অর্পণ আছে, ওই লীনা মিত্র আছে, পারুল সাহা আছে, এরা অনেকেই আছে। প্রদীপ মুখার্জির সঙ্গে অনেক দিন যোগাযোগ নেই, না আমার সে এখন হয়তো ব্যস্ত হয়ে পড়েছে কি হয়তো দেখে আমি জানতেও পারি না।
ও ওর বোন ভগ্নিপত সবাই বলে আমাকে প্রথম থেকে যেভাবে সাপোর্ট করেছিল, খুব ভালো লাগে। হয়তো কী পাবো না পাবো জানি না, কিন্তু তোমাদের মতো ভালো ভালো লোকের সঙ্গে আমার আলাপ হয়ে গেল, অনেক সম্পর্ক তৈরি হলো একটা। তারপরে যদি মরে যাই তো ফুরিয়েই গেল, বেঁচে থাকার আগে পর্যন্ত তোমাদের ব্যাপারগুলো মনে থাকবে। বিশেষ করে দু চারজন যেভাবে আমার সঙ্গে ব্যবহার করছো, সত্যি মনে রাখার মতো। দেখো আবার বৃষ্টি বৃষ্টি কবে হয়, আবার তাই এখানে দক্ষিণবঙ্গে হবে না, যা কিছু হবে উত্তরবঙ্গে হবে।
ওই মাইক্রোফোন নেই দেখে কথা আমাদের বুঝ,
আসল কথা মাইক্রোফোন তো আমার নেই, কিনে উঠতে পারিনি। যদি কোনোদিন পয়সাটা পয়সাটা সাই করতে পারি তখন মাইক্রোফোন কিনবো, সে দেখা যাক।
তার জন্য আসতে শোনা যায়, তোমরা কষ্ট করে একটু কানে ফোন দিয়ে শুনে নিও।
একটু একটু কষ্ট করে শুনো ভাই, একটু কষ্ট করে শুনো, মাইক্রোফোন কেনার মতো অবস্থায় আমি নেই, যার জন্য আমি কিনতে পারি না, না তো এতদিন কিনেই ফেলতাম। অনেক মাইক্রোফোন নিয়ে অনেকেই বলেছে, প্রথম থেকে বলেছে।
ঠিক আছে, তাই খাও।
নমস্কার।